আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকে আমি আবারও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের আলু পরাঠা করে দেখাবো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো আমি একটা বড় সাইজের বাটি নিয়েছি আর নিয়ে নিচ্ছি এখানে ময়দা। এক কাপ প্রথমে আমি চেলে নিচ্ছি, তারপর আবার এক কাপ নিয়ে নেব, দিয়ে আবারও চেলে নিচ্ছি। ভালো করে ময়দাটাকে চেলে নিয়েছি। এবার আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি হাফ চামচা, আর এক চামচা দিয়ে দিচ্ছি ঘি। আপনারা চাইলে সাদা তেলও দিতে পারেন। এবার ঘিটাকে খুব ভালো করে ময়দার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। ময়ামটা অবশ্যই ভালো করে একটু করবেন, তাহলে কিন্তু পরাঠাগুলো ভালো হবে। এবার অল্প অল্প করে নর্মাল জল দিয়ে ডোটা করে নিচ্ছি। তো একবারে জলটা দেওয়া যাবে না, অল্প অল্প করে জল দিয়ে কিন্তু ডোটা করে নিতে হবে। তো সফট একটা ডো আমি করে নিয়েছি। তো এবার আমি ময়দাটাকে ঢাকা দিয়ে আমি সাইডে রেখে দেব। দিয়ে আমি চুলোয় কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার অল্প একটু দিয়ে দিলাম সর্ষের তেল আর দিয়ে দিলাম পাঁচফোড়ন মশলা। এটাকে হালকা ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি এরকম কিউ করে কাটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও হালকা ফ্রাই করে নিচ্ছি। হালকা ফ্রাই করা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এখানে কাঁচা লঙ্কা কুচি আর দিয়ে দেবো গ্রেট করা আদা। আর এখানে নিয়েছি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে এটিকেও হালকা ফ্রাই করে নেব। তারপর এখানে আমি আলু সিদ্ধ করা নিয়েছি, আলুটাকে ম্যাশ করে নিয়েছি। এবার দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ আমি রান্না করে নেব।
তো বন্ধুরা, কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে আমি মিশিয়ে নিচ্ছি খুব ভালো করে মশলার সঙ্গে। তো বন্ধু দেখতে পাচ্ছেন মশলার সঙ্গে কিন্তু খুব ভালো করে মাখানো হয়ে গেছে আলুটা। এবার আমি নামিয়ে একটা থালায় ঠান্ডা করে নেব। তো লবণটা আগে দিতে ভুলে গেছি, তার জন্য লবণটা আমি দিয়ে দিচ্ছি হাফ চামচা স্বাদ মতো। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি।
ময়দাটাকে আর একটু সফট করে মেখে নেব। আর দেখতে পাচ্ছেন কতটা সফট হয়ে গেছে। আর একটু হাত দিয়ে এভাবে ময়াম করে মেখে নিচ্ছি।
তো বন্ধুরা, রোজ রোজ রুটি খেতে না ভালো লাগলে এরকম করে বাড়িতে আলু পরাঠা আপনারা বাচ্চাদেরকে বানিয়ে দিতে পারেন। ছোট থেকে বড় সকলেই কিন্তু এই পরাঠাটা ভালোবাসবে, খেতে পছন্দ করবে। এবার আমি লম্বা রোল করে নিলাম, দিয়ে চাকু দিয়ে একটু আমি সমান সমান করে লেচিগুলো কেটে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও কাজটা করে নিতে পারেন সমান সমান করে। তো চাকুতে বেশ সমান সমান হবে, তার জন্য আমি চাকু দিয়ে কেটে নিলাম। এবার বাকিগুলো আমি বাটিতে রেখে দেব আর একটা নিয়ে লেচি করে নেব। তো প্রথমে ভালো করে আমি একটা লেচি করে নিচ্ছি। বাকি যে অংশটা বেড়ে গেছিলো সেটাকে কেটে বাদ দিয়ে দিলাম। এভাবে করে লেচিগুলো আগে করে নিচ্ছি। তো বন্ধুরা, সম্পূর্ণ লেচি আমি বানিয়ে নিয়েছি। এবার লেচিগুলো আমি বাটিতে আবারও তুলে নিচ্ছি, দিয়ে সাইডে রেখে দেব। এবার এভাবে করে একটু রুটি মতো করে নিচ্ছি। তো এবার আমি অল্প একটু পুর নিয়ে এভাবে করে দিয়ে চারি সেট এক জায়গায় করে আমি মুখটা বন্ধ করে দেব। পুর যেন বেরিয়ে না যায় এদিকটা একটু খেয়াল রাখতে হবে। দিয়ে খুব ভালো করে মুখটাকে এভাবে করে বন্ধ করে দিতে হবে। দিয়ে হাত দিয়ে একটু প্রেস করে ময়দা দিয়ে হালকা হাতে একটু বেলে নেব। খুব জোরে বেলতে গেলে কিন্তু আলুর পুরটা বেরিয়ে যাবে। হালকা হাতে বেললেও কিন্তু দেখবেন যে বেরিয়ে যাচ্ছে। তো খুবই আস্তে কাজটা করতে হবে। তো হালকা হাতে আমি একটা বেলে নিয়েছি, তবুও আমার পুরটা বেরিয়ে গেছে কয়েক জায়গায়, অসুবিধা নেই। তবুও কিন্তু পরোটাটা ভাজতে কোনো অসুবিধা হবে না, ফুলকোই হবে। তো আবারও আমি একটা বেলে নিচ্ছি। এবার আমি দুটো বেলে নিয়েছি, এই দুটোকে আমি এবার ভেজে নেব। তার জন্য আগে থেকে প্যান চাপিয়ে দিয়েছি, প্যানটাকে খুব ভালো করে গরম করে এবার দিয়ে দিচ্ছি পরোটাগুলো। দিয়ে উল্টে পাল্টে একটু ভেজে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার আমি উপর দিয়ে অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। এটা তেলটা আপনারা চাইলে স্কিপও করতে পারেন, আর তেলটা একটু যদি দেন তাহলে কিন্তু পরোটাটা খেতে ভীষণই মজার হবে। খুবই সামান্য তেল দিলাম, খুব বেশি তেল দেওয়ার দরকার নেই। এবার দেবে দেবে চার পাঁচটা আমি খুব ভালো করে সেঁকে নেব।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার পরোটাটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি, দিয়ে আবারও একটা ভেজে নিচ্ছি। একই পদ্ধতিতেই ভেজে নেব। আবারও অল্প একটু তেল দিয়ে দিচ্ছি ওপর থেকে। তো এরকম লাল লাল করে সবগুলো পরাঠা আমি ভেজে নেব। একটু দেবে দেবে কিন্তু সেঁকতে হবে, না হলে কিন্তু কাঁচা কাঁচা লাগবে, দেখতে ভালো লাগবে না। তো এইভাবে করে বাকিগুলো আমি ভেজে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন কতটা ফুলকো হয়েছে, একদম ফুলে ডুমু হয়ে গেছে। তো বন্ধুরা সবগুলো একইভাবে আমি ভেজে নেব। তো সবগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি পরিবেশন করে নিচ্ছি একটা ট্রেতে। আর দেখতে পাচ্ছেন দেখে কতটা লোভনীয় হয়েছে। তো বন্ধুরা ভিডিওটি কেমন লেগেছে? আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। তখন সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।